বন্ধুরা কেমন আছো? শুভ বিকেল। তো দেখো প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি তোমাদের কাছে। আর এই যে আমি এখন আমতলা দিয়ে নামবো, ওই যে আমাদের সোনা মানা চলে গেছে, আর এই যে হচ্ছে আমাদের এটা চালার দেয়াল। তো চলো এখন যাই, দিয়ে তোমাদের সাথে কথা বলছি। দাঁড়াও এখন একটু চলে যাই। ও কি বনঝোড় দেখেছো? দেখো ওই যে চলে এসেছি। আর এই যে আমাদের সোনা মানা ওই এখন যাচ্ছে। এই ননি ওদিকে যাবি না, ওইদিকে জমিটা তেল দিয়েছে, ওই ঘাসগুলো খাওয়া যাবে না। দেখেছো বন্ধুরা, ওইদিকে জমিটাতে ওই ঘাস মরার তেল দিয়েছে, তেল দিয়েছে, ওইগুলো খেলে তো শরীর খারাপ করবে, ওগুলো এখন খাওয়া যাবে না। এই যে দেখছো আবার একটা নিশানা দিয়ে দিয়েছে, এই যে চিপের একটা প্লাস্টিক টাঙিয়ে দিয়েছে বোঝানোর জন্য। আর এটা হচ্ছে আমাদের জমি, আর এটা হচ্ছে অন্যজনাদের জমি, মানে আমাদের পাশের জমি। আর এই যে দেখলে আমাদের এই যে ওই যে আমাদের বাড়ি, ওটা নয় তো এই আমতলার ভেতর দিয়ে এটা বাড়ি, আর এটা হচ্ছে আমাদের জমি। তো এই আমতলাতে আমি বসে থাকি, আর আমাদের ছাগল চড়ায়। আর দেখো ননি চলে এসেছে, ননি যা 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 যা, ওই চলে গেছে, ওই চলে গেছে, চলে যা চলে যা চলে যাও, যাও চলো চলো ওদিকে যাও। হ্যাঁ ননি খাচ্ছে, যা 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 ওদিকে যা। দেখেছো বন্ধুরা ওদিকে চলে গেল। এখন ওদিকে এখন ও মাঠে চড়বে, আর আমি এখন আমতলায় বসে থাকবো। আর তোমাদেরকে দেখালাম। আর আমি দেখো কেমন উল্টো পাল্টা হয়ে গেছে মাথা মাথা। তো এই যে দেখো আমাদের সোনা মানা চলে গেছে, ওদিকে এখন ঘাস খাচ্ছে। আর আমাদের এদিকটা দেখেছো পুরো সবুজে ভরা, কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? তো আমাদের চাষ তো আরম্ভ হয়ে গেছে। তো তোমাদের কি ওদিকে হয় এরকম মানে মাঠের মধ্যে যে চাষ করা? তো আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে বন্ধুরা। এই যে দেখো, এই যে দেখো পুরো দিকটা। আর মানে অন্যদিন ওই দিকটা তোমাদেরকে দেখায়, ওই দিকটা ড্যাঙা আর কি, অন্য দিকটা চাষ হয় না, আর ওইটা নিচু বলে ওই দিকটা চাষ হয়, দেখে বুঝতেই পারছো এখান থেকে। আর এদিকটা একটু দেখায় চলো। আর হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, চলো যাই তাহলে। এই যে দেখো আমি চলে এসেছি। এটা কি বলো তো, তোমরা চিনতে পারছো বন্ধুরা? তাল গাছ। চল তাহলে তোমাদেরকে দেখায়, একটা তালও পড়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। একটা নয় বন্ধুরা, অনেকগুলো পড়ে আছে। এই যে দেখ অনেক আছে, অনেক। এই যে দেখো পেয়ে গেছি একটা তাল, তালের ফুরুলি খেতে কেমন লাগে তোমাদের জানাবে কিন্তু, আমার তো খুবই ভালো লাগে। তবে এখন আর সহ্য হয় না, পেটে ব্যথা করে। তো অনেক আছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। এই যখন এখানে দেখাচ্ছি দাঁড়া। এই যে দেখো, ও ভয় লাগছে, জঙ্গল জায়গা তো। এই যে দেখো কত তাল পড়ে আছে দেখেছো? আর এই যে পুরো গাছ, এই যে দেখো বাউলা গাছ আছে, এদিকে একটা খাজুর গাছ আছে।
দেখো বন্ধুরা, দেখেছো আমি সরে চলে এসেছি, তাই না আমার মাথায় তালটা পড়তো। দেখেছো সব সময় এখানে তাল পড়তেই থাকে, ধূপ ধাপ, কথাই আছে না তাল কানা। তো এই যে দেখো এখনই পড়লো, পুরো আমার মাথায় পড়তো। আর ওইদিকে তোমার কত তাল আছে তোমাদেরকে কি দেখাবো, এই যে দেখো অনেক অনেক তাল পড়ে আছে এদিকে। এই যে দেখো আমি তাল দেখালাম, আমাদের সোনামানাকে দেখালাম, তো মাঠঘাট দেখালাম, সব দেখালাম, কিন্তু আর তো আর বেশি কিছু দেখাবো না। তোমরা বলবে দেখেছো চায়না দিদিভাই কত বড় ভিডিও দিয়েছে, এত বড় ভিডিও কি করে দেখবো, সময়ের অভাব সবারই, তো দেখতে পারবে না বেশি বড় ভিডিও। আমার ভিডিওটা বেশি বড় করবো না। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। চায়না চ্যানেলে সবাইকে স্বাগত, সবাই ভালো থেকে বন্ধুরা, টাটা। এখন তাহলে রাখি, পরে ভিডিও তোমার সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তো চলো এখন রাখি, টাটা।